আমরা সড়ক মহাসড়কের উন্নয়ন যতই করি না কেন, সড়কে শৃঙ্খলা ফিরিয়ে না আনলে আমাদের উন্নয়নের সুফল সড়ক ব্যবহারকারী তথা জনগণ পাবে না। তাই বছরের শুরুতে আমি এ সভা ডেকেছি। এ বিষয়টাকে আমি যেহেতু সর্বাধিক গুরুত্ব দিচ্ছি, সড়ক ও পরিবহনে শৃঙ্খলা ফিরিয়ে আনার। সড়ক মহাসড়কে শৃঙ্খলা বিধান শুরু থেকেই আমাদের পরিকল্পিত কার্যক্রম শুরু করতে হবে। এ লক্ষ্যে মন্ত্রণালয়, বিআরটিএ, হাইওয়ে পুলিশ সহ জেলা পুলিশ, বিভাগীয় জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সকলকে নিজস্ব পরিকল্পনা তৈরির আহ্বান জানাচ্ছি। সচিব মহোদয়কে সকল অংশীজনের সাথে আলোচনা করে বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে করণীয় নির্ধারণ এবং বাস্তবায়নের নির্দেশনা দিচ্ছি। এই যে মহাসড়কে নন মোটরাইজড যে যানবাহন চলাচল বন্ধের সিদ্ধান্ত আরও কঠোরভাবে কার্যকর করতে আমি হাইওয়ে পুলিশ প্রশাসন সবার কাছে আমি অনুরোধ করছি, বিআরটিএকে যথাযথভাবে বিষয়টি কড়াকড়ি যাতে আরোপ করা হয়। এবং আজকাল যা মহাসড়কে দেখা যায় যে এই সকল তিন চাকার গাড়ি এবং ইদানিং সড়ক মহাসড়কে নতুন উপদ্রবের কারণ হচ্ছে আমাদের যে নিয়ন্ত্রণহীন মোটরসাইকেল, বেপরোয়া গতি, তিনজন হেলমেট ছাড়া চলাচল করছে। এই বিষয়টি নিয়ন্ত্রণ করা দরকার। ঢাকা সিটিতে আজকে মোটরসাইকেলের বিষয়টি অনেকটা দৃশ্যত নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু ঢাকার বাইরে রাস্তায় তরুণরা দিগ্বিজয়ী আলেকজান্ডারের মতো এই মোটরসাইকেলে চড়ে বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালা এবং এতে দেখা যায় যে অধিকাংশ অ্যাক্সিডেন্ট মোটরসাইকেল এবং তিন চাকা থেকে হচ্ছে। আর বেপরোয়া যে চলাচল চালকদের, সেটাও বন্ধ করা দরকার। এখন শীত এসছে, কুয়াশা অনেক সময় ঘন কুয়াশায় ঢেকে যায় প্রকৃতি, রাস্তায় কিছু দেখা যায় না। এ সময়ে গতিটা নিয়ন্ত্রণে রাখা দরকার এবং এ বিষয়ে আমি আমার মনে হয় আমাদের আরও মনোনিবেশ করা দরকার এবং যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার। বাইশটি জাতীয় মহাসড়কে সিএনজি চালিত অটোরিকশা, নন মোটরাইজ যানবাহন বন্ধের সিদ্ধান্ত কোথাও কোথাও শিথিলভাবে বাস্তবায়িত হচ্ছে। হাইওয়ে পুলিশ ইদানিং তাদের জনবল একটু বেড়েছে, তারা এখন বিষয়টা আরও সিরিয়াসলি দেখা উচিত বলে আমি মনে করি। এখনও কোনো কোনো এলাকা মহাসড়কে সিএনজি অটোরিকশা চলতে দেখা যায়। এ বিষয়ে হাইওয়ে পুলিশ, জেলা পুলিশের আরও সতর্কতা, আরও অ্যাক্টিভ ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। এই যে সারা বাংলাদেশে আজকে এইসব ইজি বাইক জাতীয় তিন চাকার গাড়ি, এগুলো শত শত কারখানায় উৎপাদন হচ্ছে এবং এখানে এই যে মালামাল বিদেশ থেকে এসে এখানে অ্যাসেম্বল করে, সেই মালামাল আসার পথ বন্ধ করা উচিত এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে এ ব্যাপারে আমাদের বৈঠক করা দরকার, মত বিনিময় করা দরকার। কারণ উৎসমুখ বন্ধ না করলে এই প্রবণতা আরও বাড়তে থাকবে। আর এখন গ্রাম পর্যায়ে পর্যন্ত এত বেশি তিন চাকার গাড়ি, ইজি বাইক, নসিমন, করিমন, তারপরে মাহেন্দ্র, এ ধরনের গাড়ি এত বেশি সংখ্যায় যে এগুলো অনেকের কর্মসংস্থানও এর সঙ্গে জড়িত। কাজেই কি বিকল্প ব্যবস্থা গ্রহণ করা যায়, এইসব গাড়ি যদি আমরা বন্ধ করি তাহলে আমাদেরকে বিকল্প একটা পথও খুঁজে বের করতে হবে। এটা আমি সেক্রেটারি সাহেবকে অনেক আগেই বলেছি, বিআরটিএ এর আগে চেয়ারম্যানকেও বলেছি, কিন্তু এ বিষয়ে কোনো পরিকল্পনা এ পর্যন্ত আমার চোখে পড়েনি। আর বিআরটিএ এর অভ্যন্তরে এখনও কিছু লোক আছে যাদের সাথে দালালদের যোগসাজশ রয়েছে এবং এই দালালদের দৌরাত্ম্য বেড়েছে অভ্যন্তরীণ যোগসাজশের কারণে। আমাদের ভেতরের কিছু কিছু লোক এই দালালদের সঙ্গে এদের সম্পর্ক আছে, যোগাযোগ আছে এবং এরাই ভেতরে এসে দৌরাত্ম্য বজায় রাখার সুযোগ করে দেন। কাজে এটা যে কোনোভাবে এটা বন্ধ করতে হবে। এ ব্যাপারে বিআরটিএকে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। আর আমাদের মালিক শ্রমিকদের সাথে মাঝে মাঝে দরকার হলে খণ্ড খণ্ড হলেও বৈঠক করতে হবে এবং বিভিন্ন বিষয়ে তাদের সঙ্গে মত বিনিময় করতে হবে। এই শীতকালে কুয়াশার মধ্যে গাড়ি চলাচল যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে এ বিষয়টা তাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে। যত সিট তত যাত্রী, এই নিয়ম যেন সবাই মেনে চলে এটা দেখতে হবে। ব্যত্যয় ঘটলে সে অবস্থায় শাস্তির ব্যবস্থাও করতে হবে। নতুন বছরে প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে মাটি ও মানুষের আস্থার ঠিকানা বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা অধিকতর সুসংগঠিত এবং অধিকতর স্মার্ট, বোল্ড, অ্যাসার্টিভ দল হিসাবে গড়ে তুলতে চাই। দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা আরও মজবুত করতে আমরা সচেষ্ট হব। নতুন বছরে এটাই আমাদের অঙ্গীকার। সারা দেশে যে সকল জেলা মহানগর এখনও কমিটি করেনি তাদেরকে কমিটি গঠন এবং তার আগে সম্মেলনের মাধ্যমে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা কমিটি গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি। বিতর্কিত ব্যক্তিরা যাতে কোনো অবস্থাতে দলের নেতৃত্বে না আসতে পারে সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকব। অনুপ্রবেশকারী, চিহ্নিত অপরাধী, মাদকসেবী, নারী অবমাননাকারীদের এ দলে ঠাঁই হবে না। করোনার নেতিবাচক প্রভাব কাটিয়ে উঠতে বাংলাদেশ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা অতীতের ধারাবাহিকতায় নতুন বছরেও জনগণের পাশে থাকবে। করোনা নতুন ধরন এসে গেছে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর দেশে দেশে, এবং নতুন ধরন আসার আমাদের প্রতিবেশীদের ভারতেও করোনার নিউ স্ট্রেইন অলরেডি এসে গেছে। আমাদের এখানেও বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে নতুন ধরনের এই কোভিড আরও মহামারী আকারে আরও ছড়িয়ে পড়তে পারে। এর ফ্যাটালিটিস কম হলেও ইনফেকশনটা বাড়তে পারে, এই আশঙ্কাই ব্যক্ত করেছেন আমাদের বিশেষজ্ঞরা এবং সারা বিশ্ব জুড়ে এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বিশেষজ্ঞদের এটাই আশঙ্কা। কাজেই আমাদের আরও সচেতন হতে হবে, আরও সচেষ্ট হতে হবে। আমাদের স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে নিজেরা সতর্ক হতে হবে। সতর্কতার ঢাল আমাদেরকেই তৈরি করতে হবে, অন্যথায় করোনা প্রাণঘাতী হয়ে উঠবে। যেমন করে আজকে দ্বিতীয় তৃতীয় তরঙ্গ অনেক দেশে প্রাণহানি এবং সংক্রমণের হার বাড়িয়ে দিয়েছে। সরকারের নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে শেখ হাসিনা সরকারকে অব্যাহত সহযোগিতা দিয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ। দলকে সরকারের সাথে একাকার হতে না দিয়ে সাংগঠনিকভাবে একটি শক্তিশালী দল হিসেবে নিজের স্বাতন্ত্র্য বজায় রেখে জনঘনিষ্ঠ ইস্যুতে জনগণের সাথে থাকবে বাংলাদেশ আওয়ামী লীগ। বিএনপি এবছরে গণঅভ্যুত্থান ঘটিয়ে সরকারের পরিবর্তন ঘটানোর শপথ নিয়েছে বছরের প্রথম দিন। আমি বিএনপিকে তার আগে পজিটিভ পলিটিক্সের ধারা ফিরে আসার আহ্বান জানাচ্ছি। দেশ ও জনগণের স্বার্থ তাদের রাজনৈতিক কৌশলে প্রাধান্য পাচ্ছে না। তাছাড়া গণ অভ্যুত্থানের বস্তুগত দিক এখন দেশে বিরাজমান নেই, নেই তাদের প্রতি জনগণের সাড়া। তাই এ স্বপ্ন হয়তো তাদের অধরাই হয়ে থাকবে বলে জনগণ মনে করছে। তারা তো প্রতি বছরের শুরুতেই গত বারো বছর ধরে শুনে আসছি, তারা প্রতি বছরই আন্দোলন করছে। নতুন বছরে নবতর প্রতিজ্ঞা নিয়ে গণ অভ্যুত্থান করার দুঃস্বপ্ন দেখছে। তাতে জনগণ মনে করছে তাদের যে বছরে বছরে আন্দোলনের ডাক, রমজানের ঈদের পর, কোরবানের ঈদের পর, পরীক্ষার পর, তারপরে নতুন বছরের শুরুতে এই যে তাদের আন্দোলনের ডাক, আজকে দেখতে দেখতে বারো বছর, তাই মানুষের প্রশ্ন, আন্দোলন হবে কোন বছর? তাদের এই আন্দোলনে মানুষের কোনো সাড়া নেই। স্বপ্ন হয়তো তাদের আবারও এবছরও অধরা হয়ে থেকে যাবে বলে মানুষ মনে করছে। আমরা আবারও দেশের গণতন্ত্র, অব্যাহত উন্নয়ন, সমৃদ্ধির পথে এগিয়ে যেতে বিএনপিকে দায়িত্বশীল রাজনৈতিক দলের ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছি।